বাংলাদেশের ছবি থেকে বাদ পড়ছেন ওপার বাংলার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সিনেমার নাম তরী। শুরু হয়েছিল শুটিংও, কিন্তু দ্বিতীয় দফায় কাজ শুরুর আগেই বাঁধল বিপত্তি। আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছেন। তাদের একজন সংসদ সদস্য অভিনেতা ফেরদৌস আহমেদ। বিভিন্ন অসমর্থিত সূত্রের দাবি, সরকার পতনের পর ফেরদৌস নাকি তার কলকাতার বান্ধবী ঋতুপর্ণার বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন। আর সে কারণেই বিতর্কের সৃষ্টি না করতে তরী সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে অভিনেত্রী ঋতুপর্ণাকে। বিষয়টি নিশ্চিত করছেন ছবির পরিচালক নিজেই। এদিকে ঋতুপর্ণা বাদ দিয়ে সে জায়গায় শ্রীলেখা মিত্রকে নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসে কথা বলছেন এই অভিনেত্রী, যেখানে তাকে প্রশ্ন করা হয়, বর্তমানে যা পরিস্থিতি দুই দেশের মধ্যে, এমন সময় ওপার বাংলায় কাজ করতে যেতে ভয় হচ্ছে কিনা। অভিনেত্রীর উত্তর, যেখানে পশ্চিম বাংলায় এত কিছু ঘটছে সেখানে তো বেঁচে আছি, কাজ করছি, তাহলে ওদিকে কেন নয়? ঋতুপর্ণার সঙ্গে সেই আরজি কাণ্ডের সময় থেকেই শ্রীলেখার বিবাদ। ঋতুর সংখ্যা বাঁধানো থেকে শ্যামবাজারের বুকে প্রতিবাদে যাওয়ার ঘটনা সবকিছুতেই শ্রীলেখা মিত্র আওয়াজ তুলেছিলেন। তাহলে সিনেমার এই বিষয়টা কিভাবে দেখছেন? অভিনেত্রী বললেন, আমি জানতাম না ঋতুপর্ণার বিষয়টা। ওরা আমার সঙ্গে সিনেমার ব্যাপারে সেপ্টেম্বরের আগে যোগাযোগ করে, তখন কিছু ইস্যু হয়ে যাওয়ায় আমার আর কাজটা করা হয়নি। পরে গল্পটা শুনে ভালো লেগেছিল, তারপর ওরা আমার সঙ্গে আলোচনা করলো কিভাবে কাজটা কি করা যায়, এভাবেই সম্পর্কটা তৈরি হলো। ফেরদৌসের সঙ্গে ঋতুপর্ণার বন্ধুত্ব সম্পর্ক, সে কারণে তিনি বাদ পড়ছেন সিনেমা থেকে, এমনটাই খবর। অভিনেত্রী জানালেন তিনিও শুনছেন সেই খবর। শ্রীলেখা বললেন, হ্যাঁ তেমনই শুনলাম, সরকার পড়ে যাওয়ার পর ঋতুপর্ণার বাড়িতে নাকি ছিল ফেরদৌস। যাই হোক, ওখানে তো একটা রেভলিউশন হয়েছে, ওখানকার মানুষদের চাহিদার কথা তো মাথায় রাখতেই হবে। তিনটা মেয়ের গল্প এই ছবিটা, ওই দেশের নায়িকারা রয়েছেন, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। দুই দেশের মধ্যে বর্তমানে কিছু সমস্যা অব্যাহত, ভারত সরকার ভিসা বন্ধ করেছে, সেখানে কি করে শুটিংয়ে যাবেন তিনি? অভিনেত্রীর কথায়, যেটা ঘটেছে বাংলাদেশে সেটা সঠিক না, কিন্তু একটা জিনিস, সংখ্যালঘুদের সবসময় লড়াই করতে হয়। আর ভিসার বিষয় আমি কিছুই জানি না, সেটা প্রযোজক জানে। এদিকে এই সিনেমা প্রসঙ্গে নির্মাতা রাশিদ পলাশ জানান, ঋতুপর্ণাকে বাদ দেওয়া দেশের সংস্কারের অংশ। অভিনেত্রীর সঙ্গে চিত্রনায়ক ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাই অভিনেত্রীকে না নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।